হেমন্তের শুরুতে শীতের হাওয়া বইতে শুরু করেছে উত্তরের জেলা কুড়িগ্রামে। ফলে দিন এবং রাতে অনেকটা সময় কুয়াশায় ঢাকা থাকছে চারপাশ। প্রাকৃতিক রূপ বদলে জানান দিচ্ছে এখন শীতের আগমনী বার্তা। যদিও পত্রিকা মতে শীত আসতে এখন প্রায় 1 থেকে 2 মাস বাকি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গাটাতে অবস্থান করছি, এখন আমি যে জায়গাটাতে অবস্থান করছি এটি কিন্তু কুড়িগ্রামের রৌমারী উপজেলা শাপলা চত্বর। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শীতের প্রকটটা কীরকম, অতিরিক্ত ঘন কুয়াশায় ঢেকে গেছে উপজেলার বিভিন্ন জায়গা। বিশেষ করে শীতের প্রকটটা নেমে এসেছে। আপনি আমার পিছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু যারা কর্মজীবী মানুষ তারা কিন্তু জীবিকার তাগিদে এখানে কাজে যাওয়ার জন্য তারা কিন্তু এসে এখানে দাঁড়িয়েছে।
আমরা পেটের দায় এই জায়গায় কামলা দিবার এসে দাঁড়ায় এই জায়গায় কাজ করবার যাই গৃহস্থর বাড়িতে, কাজ টাজ করিয়া খাওয়া দাওয়া করিয়া সকালবেলা ফিরে আমরা এই জায়গায় দাঁড়াই।
আপনার একটু শীতের প্রভাবটা কিরকম দেখছেন সেটা জানাবেন একটু আমাদের।
কুয়াশার ভাবটা খুব বেশি ভাব।
রৌমারী থানায় প্রচণ্ড শীত পড়তেছে, বৃষ্টির মতো অনেক অনেক শীত পড়তেছে রৌমারী থানার মধ্যে। আমাদের অনেক নদী অঞ্চলের মধ্যে অনেক গরিব মানুষের খুব কষ্ট হচ্ছে। এখন এলাকাবাসী অনেক অনেক দরিদ্র মানুষ আছে, এগুলো সহযোগিতার হাত কেউ বাড়ায় দিলে অনেক রৌমারীর উন্নয়ন হতো।
এদিকে চিকিৎসক বলছেন নিউমোনিয়া, অ্যাজমা এবং শ্বাসকষ্ট হলে অবশ্যই হাসপাতাল আসতে হবে। তিনি আরও বলেন, মাদেরকে শিশুদেরকে একটু সাবধানে রাখতে হবে, আর বৃদ্ধদের অ্যাজমা শ্বাসকষ্ট হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে হাসপাতালে এসে সেবা নিতে হবে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রৌমারী কুড়িগ্রাম। শীতের সময় আসলে নিউমোনিয়া, অ্যাজমা, শ্বাসকষ্ট নিয়ে অনেক রুগী আসে। সেক্ষেত্রে আমরা প্রস্তুত আছি, হসপিটালেও মেডিসিন সাপ্লাই দিচ্ছে, সমস্যা নেই। বাচ্চাদেরকে আসলে মাদের একটু সাবধানে রাখতে হবে। বৃদ্ধ মানুষ অ্যাজমা শ্বাসকষ্ট হলে হসপিটাল আসতে হবে।
ধন্যবাদ।
দেশের উত্তরের জেলা কুড়িগ্রাম সহ আশেপাশের সীমান্তবর্তী কয়েকটি জেলায় হিমেল হাওয়া বইতে শুরু করেছে। সকাল থেকে রাতে অধিকাংশ সময় কুয়াশায় ঢাকা থাকছে চারপাশ, যার ফলে অনেকটা আগেভাগেই শীতের আমেজ যে বইতে শুরু করেছে উত্তরের জেলা কুড়িগ্রাম সহ আমাদের উত্তরের জেলা কুড়িগ্রাম সহ সীমান্তবর্তী কয়েকটি উপজেলা, যার ফলে খেটে খাওয়া মানুষদের জীবিকা নিয়ে অনেকটাই শঙ্কা দেখা দিচ্ছে। এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শীতের প্রকোপে, বিশেষ করে যে শীতের প্রকোপটা পড়ছে গৃহপালিত পশু এবং বয়স্ক মানুষদের প্রতি, যার ফলে ঠান্ডাজনিত রোগ অনেক ধরনের রোগ দেখা দিচ্ছে। কুড়িগ্রামের রৌমারী থেকে এখন পর্যন্ত থাকা আমার কাছে এখানকার সর্বশেষ।